আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। এই যে একটা সানগ্লাস দেখতাছেন, নিজের নিজে প্রতিবন্ধী মনে হইতাছে ভাই। পনেরো বছর পরে একটা সানগ্লাস লাগাইলাম, এটা টাকা দিয়ে কিনি নাই। সদরঘাট গেছিলাম, মানে পাটুয়াটুলি মুন কমপ্লেক্স, যে কোনো একটা কারণে গেছিলাম বক্সের জ্যাকেট আনতে। এক হিরুঞ্চি মনে করেন গাঁজা খাইব, গাঁজা খাওয়ার তো টাকা নাই, ওই সময় তো কাজ কাম কোনো কিছু করে না। ওই যে পুলিশে জব্দ কইরা বড় এক ট্রাক সদরঘাট মনে করেন টার্মিনালের সামনে থুয়ে দিছে। ওই টার্মিনাল মনে করেন দশ বারো বছর তো ট্রাকটা দেখতাছি ভাই। হিরুঞ্চিরা করতেছে কি, যে যেমনি পারতাছে নাট বল্টু খুইলা নিয়ে নিয়ে বিক্রি করে লাইতাছে। অনেকটা চেন আর একটা মনে করেন লোহা ঝুলতাছে, এটারে মনে করেন বারে বারে খোলার চেষ্টা করতেছে, হিরুঞ্চি পারতাছে না। এই হিরুঞ্চি এই সানগ্লাসটা কোন জায়গাতে জানি চুরি করে লইছে। হ্যাঁ, ওই সানগ্লাস কিনবো কই থেকে, একটা সানগ্লাস কম দাম হলো তো ভাই দুইশো টাকা। এই হিরুঞ্চি সানগ্লাসটা মনে করেন খুললা থুয়ে দিছে। আবার আমার দোকানের যে ম্যানেজার আছে ওই আবার মনে করেন চোরের উপরে আবার মনে করেন বাটপারি কইরা এটা আবার লইয়া পড়ছে। এখন এই চোরাই সানগ্লাসটা এখন আমি আমার চোখে লাগাইলাম, গোলা গোলা ঝাপসা ঝাপসা দেখা যেতেছে। আপনারা তো আমার ক্লিয়ার দেখতেছেন, আমি মোটামুটি আপনাকেও ক্লিয়ার দেখতেছি, সমস্যা নাই। ওই হিরঞ্চি তো লোহারা চুরি করতে পারে না, সে তো খুলতেই পারে নাই। যখন মনে করেন চশমার কথা মনে হইব যে আমি এত বড় চোর, আমি ভালো জিনিস মানুষের সামনে চুরি করে লাই, আমার সানগ্লাস দিয়ে আবার চোরে লয়ে গেল গা। যাই হোক, বাপের উপরও বাপ আছে। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম অনলাইনে মাল কেনা বেচা শুরু করছি, শুরু কইরা যামু ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার দুই তিনটা ভিডিও ছাড়ছিলাম, এই ভিডিওতে আমি বলছিলাম যে যারা ব্যবসায় নতুন, যারা যুবক ভাইরা ব্যবসা করতে পারতেছেন না, কল দিয়ে বলেন যে পিয়াস ভাই কিছু টাকা আছে আর কিছু টাকা জোগাইতে পারতেছি না ভাই, বাকিতে কি মাল দেওয়া যায়, বাকিতে কোনো অপশন নাই। তারপর চিন্তা করলাম এই যে এই যুবক ভাইগুলো আমার এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, আমার জন্য আরেক পাশের দোকানদারের সাথে তারা ঝগড়া লেগে জায়গা, হ্যাঁ, তো এই ভালোবাসার ভাইগো জিতাই দেই। তো আল্লাহ পাকে হিরো থেকে আরো হিরো বানাইছে। আমার উসিলায় যদি আমার এক যুবক ভাই, যদি এক চাচায় দুইটা পয়সা যদি কামাইতে পারে, সমস্যা কি? আল্লাহ পাকে তো আমার দিছে, আল্লাহ পাকে মানা না দিলে তো আমি নাইতে পারতাম না ভাই। তো এজন্য ভাই এক হাজার এক লাখ দুই লাখ টাকা তা ব্যবসা করা যায় না। এই যে ভিডিও বানাইতেছি, ফোন আইসা পড়ছে, ডেলি সাড়ে তিনশো মানুষের সাথে কথা বলি। হ্যাঁ, কথা না বলে তো হয় না ভাই ইউটিউব আমার ব্যবসাটা। হ্যাঁ, এইটাই আপনাকে বুঝে গেছি, যারা ইউটিউব আমার ভিডিও নিয়মিত দেখেন ভাই, চার লাখ টাকার মাল হইলেও কিন্তু দোকান ভরে না, আবার এক লাখ টাকার মাল হইলেও দোকান ভরা যায়। অর্থাৎ অতি ফার্স্টে দুই পেয়ার ফুল ড্যান্স, এক পেয়ার মনিটর, এক পেয়ার সাব, দুই পেয়ার লাইটিং সেট আপ, দুই পেয়ার সার্ফি, চার লাখ টাকা হইতেও পারে বা আর বেশি বাজেট লাগতেও পারে। ভালো দুইটা জেনারেটর, এগুলা মনে করেন দোকানে প্রথম অবস্থায় উঠাইয়া খেয়েছে খালি ভাড়া দিবেন, খালি উনিশ বিশ আমার কাছে পাইবেন না, বিশের বিশ পাইবেন, বিশের বিশ। টাকার মোতারা নিয়ে আসবেন, এক লাখ টাকার বান্ডিল নিয়ে আসবেন, তিন লাখ টাকার মনে করেন আরো মাল বাকি চলে যাবেন, অর্থাৎ চার লাখ টাকার মাল আপনার দিয়ে দিলাম। আমার লাভও আপনার কাছে, চালানো আপনার কাছে, তাহলে আমার লাভ কি? দোয়া করবেন যে আল্লাহ পিয়াস ভাই লাভ ছাড়া বাকিতে আমার যখন মালটা দিছে তার শরীরটা সুস্থ রাখেন। সে যে ইউটিউব জগতের সর্বপ্রথম এই পর্যন্ত দাবড়ায়া এই ব্যবসাটা এই লাইনে আসছে, ভাইয়ের উসিলা আল্লাহ আপনি আমার এই লাইনে আনাইছেন যে ভাইয়ের শরীরটা ভালো রাখেন, এর থেকে আর কিছু করা লাগবে না। আমি কারো হেল্প চাই না, আমি আমার আল্লাহর কাছে হেল্প চাই। আমার দোকানের মাল কইমা গেলে গা, শেষ হয়ে গেলে গা, আমি আল্লাহর কে আল্লাহ আমার দোকানের মাল শেষ হয়ে গেছে গা, অটোমেটিক যোগাই দেয়। আমি কুমিল্লা, কিশোরগঞ্জ, বরিশাল, পটুয়াখালী কোনো জায়গা পর্যন্ত যাই না। এই বাড়ির আশেপাশে যতগুলো সাউন্ডের দোকান আছে, পিয়াস ভাই আপনার দোকানে মাল পাঠাই গেছি, টাকাটা দিয়ে দিয়েন। প্রায় তিনটা বাজে আসলো জানা আমার কাছে তারা টাকা পায়, তারা মাল দেওয়া জায়গা। তাহলে আল্লাহর উপরে ভরসা রাখতে হইব। হ্যাঁ, এই যে দেখেন আপনার লগে মনে করেন কথা কইতাছি, ফোন আইসা পড়ছে, ফোন কাইটা দিল, কয় পিয়াস ভাই এত ব্যস্ততা মানুষ ভাই, আপনার ভিডিওগুলা দেখে কল দিলাম, ফোনটা কাইটা দিলেন, আমি কই যাবো ভাই? বৃষ্টির জন্য আপনারা মসজিদে গিয়ে মিলাদ পড়ান, কান্নাকাটি করেন যে আল্লাহ বৃষ্টি দেন, গরম আর সহ্য হইতাছে না। যখন আল্লাহ পাকে বৃষ্টি দেওয়া শুরু করে দেয় তখন কয় আল্লাহ এরকমই বৃষ্টি দিলেন, আমার ঘর বাড়ি উড়ে লেগে গেলেন। আল্লাহ কয় বান্দা তোর কি বানায় আমি ভুল করলাম? ভাই আমি কার উপরে নির্ভরশীল করি না, যে ভিডিও ছাড়লে যে মাল বেচা হইব তা কোনো কথা না। তারপরও আল্লাহ পাকে খুব ভালো রাখছে। ইউটিউব জগতে আমার আগে কেউ আসে নাই। আমার দেড় বছর পরে জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম, তারপরে জামালপুর দেওয়ানগঞ্জের সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পু ভাই, তাদের সাথে প্রতিনিয়ত আমার কথা হইতেছে। আপনারা জানেন যে ঈদ তো চলে গেছে, কিছুদিন পরে আমার কাছে তারা আসবে, এই লাইনে আমাকে তারা সভাপতি বানাইবো। আমি এত বড় পদ চাই না, আমার আমি তো একক, এই ঢাকার ভিতরে আমার প্রতিনিধিত্ব করার মতো লোক নামে নাই, ইনশাল্লাহ নামতে পারবো না। তারপর যখন আমার ভাইরা আসতে চাইতাছে, কিছু কিছু বাটপার বের হইছে, বাবু সাউন্ড সিস্টেম ও সম্রাট সাউন্ড সিস্টেম, এই দুইটা ব্যবসায়িক আমার পরে সারা বাংলাদেশে যতটুকু পারতাছে ভালো মাল ক্রয় বিক্রয় করার চেষ্টা করতেছে। কিছু কিছু বাটপাররা আছে তাদের ব্যবসার এম এস তিন inch voice call two two high চোরাই মাইক সেট গুলো আইন না তাদের ব্যবসাগুলো নষ্ট করে দিতেছে। জামালপুর দেওয়ানগঞ্জের ভিতরে সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু ভাই সর্বোচ্চ মাইক সেট বিক্রি করে। আবার এক বাটপার নতুন বের হইছে, সে খালি আহুজা সেটের ভিডিও সারে, আহুজা সেটের ভিডিও সারে। তার কয়েকটা ভিডিওতে বলছে আমরা যখন ইন্ডিয়ান বর্ডার ক্রস করি তখন এই মালগুলার তার কাটা থাকে, অনেক মাল তার কাটা, অনেক ভিডিও আছে। এখন অনেকবার পিয়াস ভাই খালি এই কথাই কন, নাম দি বলেন না, বাবু আসতেছে, পাপ্পু আসতেছে, আমার শ্রদ্ধ বড় ভাই Shapla sound system and cabinet Tangail Saiful ভাই, বড় ভাইও আসবো।
আমিও তার বড় ভাই কই, সে আমার আরো বড় ভাই কই কুল পায় না যে ভাই এই লাইনটা তো আপনি আগে চালু করছেন, আপনার আগে তো কেউ লাইন আয় নাই, কেউ ভাববেই নাই যে অনলাইনের ভিতরে সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি করতে আপনার কাছ থেকে আমরা শিখছি। এই বড় মানুষগুলো যে এত সম্মান করে, এত স্নেহ করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। এজন্য যাদের দোকানে মাল নাই, এক লাখ টাকা একটা বান্ডিল নিয়ে আসেন, তিন লাখ টাকার মাল বাকিতে লইয়া যান, কিছু সাক্ষী প্রমাণ ডকুমেন্টস লাগবো, দোয়া কইরেন, এটাই, এটার উপর কোনো কিছু নাই। বাংলাদেশের এরকম আনাচে কানাচে নাই যে আমার মাল না গেছে। আমি যেখানে যে পিয়াস ভাই আপনি কই, এই জায়গায় বললে দ্রুত আইসা করে, ভাই চলেন আপনি আমার বাসায় যাবেন, কি খাইবেন, আপনারও ছিল আল্লাহ পাক কাছে চারটা ডাল ভাত খাওয়াইতে পারতেছে। বাবু ইউটিউবে লাইভে ফেসবুকে বলে যে পিয়াস ভাই আমাদের বস, পিয়াস ভাই হলো আমাদের সিঁড়ি, বাইরে দেখে আমরা এই লাইনে আসছি, বাইরে যদি না থাকতো আমরা এই লাইনে আসতে পারতাম না হইলে। তাহলে এই যে আমার ছোট ভাইগুলো যে আমার এত ভালোবাসতেছে, আমিও তা করে ভালোবাসি, আমিও তাদেরকে শ্রদ্ধা করি। এই যে আমার এখানে আসবে সাউন্ড সিস্টেম ব্যবসায়িকরা সবাই আমার কাছে, ভাই আপনার এখানে আসবে, বাবু বলতেছে ভাই আপনি এখন বললে এখনই আইসা বলবো, খুব ভালো লাগে, খালি দিন গনতাছি কবে আইবো, কয় ভাই একটু বৈশাখটা যাক, ঈদের চাপটা কমুক, আপনার কাছে আসমু। পাপ্পুর তো আমি আজকেও বলছি, ডেলি তো পাপ্পুর সাথে দুই আড়াই ঘন্টা আমার কথা হয়, তো বাবুর সাথে একদিন দুদিন পর পর একটু কম কথা হয়, পাপ্পুর সাথে মানে জামাই বউর মতো প্রত্যেকদিন আলাপ হয়, হ্যাঁ যে কি করবো কি আসা বিষয় বুঝ পরামর্শ নেয়, বুঝ পরামর্শ দেয়। এটাই মনে করেন একটা আনন্দ যে বাবু আসবে, পাপ্পু আসবে, তারপর আমাদের মুরব্বী যা আছে আমাদের মানে সবাই আমাদেরকে হাসায় রাখে। আপনার মনে করেন আনিস দুলাভাই আসবে, তারপরে শাপলা সাউন্ড সিস্টেমের মালিক সাইফুল ভাই আসবে, একটা মিলন মেলা হবে, খুব একটা আনন্দ হইব। যতটুকু পারি আপনারাও আসার চেষ্টা করবেন, ঠিক টাইমে আপনাকে জানাই দেবো কে কখন আসবে। যাক ভিডিওটা আজকে বেশ একটা বড় হয়ে গেছে গা, আর বড় করতে চাইতেছি না। যাদের দোকানে মাল নাই, যারাই ব্যবসা ও বা ক বুঝেন না, আমার দোকানে আসেন, আমার মালগুলা দেখেন, কোন মালটা নিলে দুইটা পয়সা কামাইতে পারবেন, কোন মালটা নিলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবো গা, সবকিছুই আমার কাছে আছে। আপনারা যারা ঢাকা শহর জীবনে আসেন নাই, ভয় পাইতেছেন, বাবা নিয়ে আসেন, মা নিয়ে আসেন, ওয়াইফ নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। রাত তিনটা বাজে গেছে গা, আমার কাছে আসার কথা সন্ধ্যাবেলা হয়ে গেছে গা, রাত তিনটা, জামে ছিলেন, ভয় পাইতেছেন, ভাইয়ের তো এখন মোবাইল বন্ধ করে ফেলাইছে, ভাইয়ের তো মনে হইব না, আপনি আমার কল দিয়েছেন না, আমার দোকান সারা রাত্র খোলা আছে, রাত তিনটা বাজে মাল নিতে পারবেন। তিনটা বাজে যদি যাইতে সমস্যা হয় আমি নিজে গাড়ি উঠাই দিব। আবার যদি সমস্যা মনে করেন, আমার দোকানে এসি চলে চব্বিশ ঘন্টা ঘুমায়া থাকবেন, সকাল যখন ঘুম কাটবো আমার কল দিবেন, আমি আইসা মনে করেন আপনাকে জাগাই দিব, আপনারা দেশে বাড়িতে চলে যাবেন গা। আমার কাছে যারা আসছে শান্তি পেয়ে গেছে, আমিও শান্তির লোক না। হুট কইরা এই পাগল হয়ে যাবেন না, পিয়াস ভাই এলন টাকা এলন মাল দিয়ে দেন, বই বসবেন, মালগুলা দেখবেন, আগে আমার কথা শুনবেন, আপনার দোকানে কি মাল আছে, কেন এই ব্যবসা আপনি নামতে চাইতেছেন, আপনি কি ব্যবসা নতুন না পুরাতন, তখন সে আন্দাজে আপনার আমি মাল দিব। ওইখানে টাকা নিয়ে পড়বেন, মাল দিয়ে দিব, সেই লোক কিন্তু আমি না। যাই হোক, আমি ভিডিওটা কেন বড় বানাই, অনেকবার কল দেওয়ার পিয়াস ভাই ভিডিওটা একটু বড় করেন না ভাই, আপনার কথায় তো অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। আপনার ভিডিও দেখেই তো আমরা সাহস যোগাইতেছি। আপনারা কয়েকটা ভিডিও তো বলেন এই যে আমার থেকে মাল কেনার আগে স্টেডিয়াম থেকে অন্তত এক পেয়ার মাল কিনবেন। কেন এই কথাগুলো বলি? এই স্টেডিয়ামের মালগুলাই আমি বড় বড় এক কোম্পানি থেকে সংগ্রহ করে আপনার মাঝে দেই। তো এই জন্যই আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। মূল ভিডিও আগামীকালকে দাম সহকারে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। একই কথা বারবার আনি, তারপর আবার বলতে আছি, যারা চার লক্ষ টাকার মাল নিবেন তিন লাখ টাকা বাকি, এক লাখ টাকা নগদ, আম সালা সবই আপনার কাছে, আমার কাছে কোনো কিচ্ছু নাই। আমি চাই দোয়া আর ভালোবাসা, সারা বাংলাদেশে আমার মাল যাক। আসসালামু আলাইকুম।